হ্যালো viewers, প্রতিদিনের মতো নতুন নতুন টিপস নিয়ে আমি রবিন হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব কিভাবে আপনারা আপনাদের Youtube এর ভিডিও FaceBook এ মার্কেটিং করবেন এবং কিভাবে মার্কেটিং করলে আপনাদের ভিডিও ভিউ বাড়বে, আজ আমরা তাই নিয়ে কথা বলবো। তবে তার আগে আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করতে আপনাদেরকে প্রথমে আমার চ্যানেলে এসে এই যে এখানে সাবস্ক্রাইব বাটন আছে, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। আর যারা অ্যান্ড্রয়েডে ইউটিউব অ্যাপটি ইউজ করছেন, আপনারা Technical Robin লিখে সার্চ করে আমার চ্যানেলটি খুঁজে নিয়ে ওখানে সাবস্ক্রাইব করে নেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে সেম এমন একটি নোটিফিকেশন আইকন থাকবে, আপনাদেরকে জাস্ট এটা ক্লিক করে ওকে করে দেবেন। তাতে কী হবে, আমি যখন আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করবো আপনারা সাথে সাথে একটি নোটিফিকেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, চলুন দেখি কীভাবে আপনারা আপনাদের Youtube এর ভিডিও FaceBook এ মার্কেটিং করবেন। তো বন্ধুরা, আমরা সাধারণত আমাদের FaceBook এর যে Youtube এর ভিডিওগুলো আছে আমরা সাধারণত মার্কেটিং করি, দেখাচ্ছি আপনাদেরকে। আমরা সরাসরি এখান থেকে লিঙ্ক শেয়ার করতে পারি। আমরা যদি সরাসরি এখান থেকে আমাদের ইউআরএলটি শেয়ার করি, দেখুন কীভাবে, এই যে জাস্ট শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করার পর এই যে এখান থেকে আপনারা বিভিন্নভাবে এখানে আপনাদের Youtube এর ভিডিওটি মার্কেটিং করতে পারেন। যেমন এই যে ব্লগ আছে, ফেসবুক, Twitter আছে, গুগল প্লাসে আছে। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো জাস্ট কীভাবে আপনারা FaceBook এ আপনাদের ইউটিউব ভিডিওটি মার্কেটিং করবেন। চলুন দেখি। প্রথম আমরা আমাদের এই ভিডিওটি আমরা Youtube এ মার্কেটিং করব। আমরা সরাসরি আমাদের পেজে বা আপনারা চাইলে আপনাদের ফেসবুক যে মেইন যে প্রোফাইল আপনাদের, ওখানেও আপনারা আপনাদের ইউটিউব ভিডিওটি মার্কেটিং করতে পারেন। আমি আমার পেজেই আজকে এই ভিডিওটি মার্কেটিং করব। তো চলুন মার্কেটিং শুরু করি। আপনারা চাইলে এখানে কিছু লিখে দিতে পারেন। তো আমরা এই পোস্টটি এখন শেয়ার করব, পোস্ট ফেসবুক। তো বন্ধুরা, এই যে দেখুন, আমরা এভাবে আমাদের ইউটিউব ভিডিওটি মার্কেটিং করতে পারি। কিন্তু এভাবে যখন আমরা কোনো ভিডিও মার্কেটিং করি, তখন যে আমাদের যে ভিউয়ার, এই ভিডিওটি কিন্তু তাদের চোখে অনেক সময় পড়ে না, বা এখানে লিঙ্কে ক্লিক করলে অন্য একটি পেজে চলে যায়, জাস্ট এই জন্য তারা এখানে ক্লিকও করতে চায় না। তো আমরা যদি এই ভিডিওটি যদি সেম এইভাবে যদি আমরা আপলোড করি, দেখুন এখানে কোনো লিঙ্ক নেই, সরাসরি এখানে ক্লিক করলে ভিডিওটি অটোমেটিক অন হয়ে যাবে, তাও আবার Youtube এর প্লেয়ার দিয়েই। দেখুন,
নতুন তথ্য থেকে আমাদের।
গুণ বেশি ঘন চুল, গুণ বেশি ঘন চুলে করো সবকিছু স্টাইল।
আর আমরা যদি এভাবে যদি আমাদের ইউটিউবের ভিডিওগুলো যদি মার্কেটিং করি, সাথে সাথে আমাদের ভিউও বাড়বে। তো বন্ধুরা, আমরা এই কাজটি কিভাবে করব, তার জন্য আমাদেরকে আমাদের একটি ওয়েবসাইটে গিয়ে ওখান থেকে একটি লিঙ্ক ক্রিয়েট করতে হবে। সেই জন্য আপনারা আপনাদের গুগলে চলে যান এবং টাইপ করুন ক্রিয়েট ইউটিউব। এই যে এই লিঙ্কটিতে ক্লিক করবেন। আমি আমার ভিডিওর ডেসক্রিপশনে এই লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা চাইলে ওখান থেকেও আমার এই লিঙ্কে প্রবেশ করতে পারেন। তো চলুন আমরা দেখি কিভাবে আমরা এই লিঙ্কটিতে যাব। যাওয়ার পর এখন আপনি আপনার যে ভিডিওটি এখানে লিঙ্ক করবেন, ধরুন আমি আমার এই ভিডিওটি এখানে পোস্ট করব। তার জন্য আমাকে প্রথমে এই যে লিঙ্কটি এটাকে কপি করতে হবে। কপি করার পর যে ওয়েবসাইটে গিয়ে এখানে পেস্ট করে দিতে হবে। এখন এই যে ক্রিয়েট ইউআরএল ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অটোমেটিক একটি ইউআরএল ক্রিয়েট হয়ে যাবে। এই যে দেখুন, আপনাদেরকে জাস্ট এই ইউআরএলটি কপি করে আপনাদের ফেসবুকে পোস্ট করে দিতে হবে। দেখুন আমি দিচ্ছি, দেখাচ্ছি। এখন আপনারা যদি এভাবে যদি আপনার লিঙ্কটি যদি পেস্ট করেন, দেখবেন অটোমেটিক এখানে একটি প্লেয়ার চলে আসবে। এখন আপনি আপনার ভিডিওর টাইটেলটি কপি করুন। কপি করার পর এই যে আপনার যে এখানে লিঙ্কটি আছে এটার উপরে পেস্ট করে দিন। দেখুন প্লেয়ারটি চলে এসেছে, ইউটিউব প্লেয়ারটি। এই যে দেখুন, এখানে আপনাদের লিঙ্ক শো করবে না, সরাসরি আপনার যারা যারা আপনার ভিডিওটি দেখতে চাইবে তারা সরাসরি এই ভিডিওতে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে আপনার ভিডিও বাড়তে শুরু করবে। দেখুন এখন যদি আমরা এই যে ভিডিওটাতে ক্লিক করি, এটা সরাসরি এখানেই ওপেন হবে, কোনো আলাদা কোনো পেজ ওপেন হবে না বা উইন্ডোজ ওপেন হবে না। দেখুন ওপেন হয়ে গেছে। তো বন্ধুরা, এভাবে আপনারা আপনাদের ইউটিউবের ভিডিওর ভিউ বাড়াতে পারেন খুব সহজে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার ভিডিও লাইক এবং শেয়ার করবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।